কবি, তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও। আকাশ ছোঁয়া ধানের ক্ষেতে সমস্ত রং ছড়িয়ে দিও। আমি যখন পঞ্চদশী, তুমি তখন ষোলোই বোধ হয়। আমি যখন বন্য কুসুম, তুমি তখন কবিতাময়। ছাদের উপর মাদুর পাতা, আমার গলায় কান্ত কবি। দূরে কোথাও ট্রেনে যাচ্ছে প্রহর জোড়া শান্ত ছবি। আমি তখন বর্ষা ব্যাকুল, মেঘলা বাতাস রাই কিশোরী। তোমার যখন উড়ন্ত চুল, আমার ফ্রকে সলমা জড়ি। চিলে কোঠায় কেউ থাকে না, পায়রাগুলোর ক্লান্ত প্রলাপ। দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া, আমি তখন ব্যগ্র গোলাপ। ভয়ে লজ্জায় বুক দূর দূর, সেই শুরু, সেই অশান্তিময়। তুমি তখন কলেজ ক্রিকেট, আমি তখন স্তব্ধ সময়। সন্ন্যাসিনীর এ কি জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায়, অন্তবিহীন হলুদ কুসুম যা ইচ্ছে তাই গুজব রটায়। রটাক গুজব, নিন্দে করুক, দাঁড়িয়ে থাকি বিরল ভোরে স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে। হওয়ার কথা ব্যাকুল বাতাস, হওয়ার কথা ব্রজের ধুলি, মাধুকরীর জন্যে হওয়া সাঁঝ বিহানের শূন্য ঝুলি। পরের জন্মে প্রথম দেখায় লুটে নিও, ভাসিও দুকুল, তোমায় দেখব পাগল বাউল, ভাঙা পথের ছিন্ন মুকুল। আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আমার আঁচল। সময় হবে মেঘ ঘনাবার, সময় হবে বৃষ্টি নামার, সময় রেখো হারিয়ে যাওয়ার, সময় রেখো দূরের বাসে, সময় রেখো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড একটি সিটে তোমার পাশে। এ জন্মে যা বলা গেল না, ও জন্মে তা ঠিক শুনবই। ক্ষণে দেখা আলোয় ছাদে কান পেতে রই, প্রাণ পেতে রই। এ জন্মে তো ফুটল শিমুল, লাগলো আগুন বনে বনে, ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে। মনে থাকবে?